17 বছর 3 মাস 14 দিন পর মার্কিন যুক্তরাজ্য থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানকে বরণে প্রস্তুত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও বিএনপি। সংবর্ধনা স্থল রাজধানীর 300 ফিট এলাকায় প্রস্তুত মঞ্চ। ঢাকার বাইরে থেকে আসছেন সারা দেশের নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। আরও জানাচ্ছেন নুরনবী সরকার।
বুধবার বাংলাদেশ সময় রাত 12টায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু ঠিকঠাক থাকলে বৃহস্পতিবার দুপুর 11টা 55 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এর আগে বাংলাদেশ বিমানের BG 202 ফ্লাইটটি সিলেটে যাত্রা বিরতি নেবে। অবতরণ ও তারেক রহমানকে বরণে প্রস্তুত বিমানবন্দর কর্তৃপক্ষ। সেখানে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। তারেক রহমান অবতরণের পর ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারেক রহমানের সঙ্গে রয়েছেন তার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, তার কন্যা জাইমা রহমান।
আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা, এয়ারপোর্ট থেকে গুলশান অথবা ইভার কেয়ার যেখানেই উনি যায়, পুরো রাস্তার মধ্যে প্রোটেকশন থাকবে, বোথ ইউনিফর্মে এবং সাদা পোশাকে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এছাড়াও ওনার গাড়ি বহরের সাথে সামনে পিছনে আমাদের পুলিশি প্রোটেকশন ব্যবস্থা থাকবে। যেহেতু এখন সে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে এক নম্বর, তো সেই দিক থেকে চিন্তা করলে তো একটু থ্রেট থাকেই। তো স্পেসিফিক কোনো থ্রেট নাই, কিন্তু যেহেতু উনি একজন ইম্পর্ট্যান্ট পারসন এই মুহূর্তে রাজনৈতিক বলয়ে, কাজে ওনার সর্বোচ্চ সতর্কতার সাথে আমরা তার নিরাপত্তা নিশ্চিত করব।
তারেক রহমান অবতরণের পর 300 ফিটের সংবর্ধনা স্থলে যাবেন। বিমানবন্দর থেকে 300 ফিটের পথে ব্যাপক সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি থাকবে। বিএনপি জানিয়েছে, প্রায় 50 লাখ লোকের সমাগম হবে এই আয়োজনে। সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে তারেক রহমান যাবেন এভার কেয়ারে বেগম খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে।
গতকালকে রাত্রেও মানে আমার ওনার সাথে কথা হয়েছে এবং উনিও বাংলাদেশের মানুষের সাথে আগ্রহ নিয়ে আছেন যে মানে নেমে এখানে এসে এই সভা নেতাকর্মীদের সাথে দেখা, দেশবাসীর সাথে দেখা হবে, উদ্দেশ্যে কিছু কথা বলবেন। রাষ্ট্রের পক্ষে যথেষ্ট আন্তরিকতা আছে, আমাদের দিক থেকে সব ধরনের প্রস্তুতি আছে।
সকল স্তরের লোকজনের একটা আনন্দের উৎসব বয়ে উঠছে বিধায় কেউ এই জোয়ারকে উপেক্ষা করতে না পেরে সবাই চলে আসছে।
এই তারেক রহমানের আগমন উপলক্ষে বাংলাদেশের যে একটা আনন্দ সৃষ্টি হয়েছে গ্রামগঞ্জে, সাধারণ মানুষ থেকে কেটে খাওয়া মানুষ থেকে অনেক মানুষ খুশি হয়েছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র প্রাণপ্রিয় নেতা ডাক্তার সাদাত হোসেন ভাইয়ের নির্দেশে আমাদের আজকে এখানে উপস্থিত।
তারেক রহমানকে বরণ করতে ঢাকার বাইরে থেকেও ট্রেন, সড়ক, নৌপথে আসছেন নেতাকর্মীরা। অনেকে উঠেছেন আবাসিক হোটেলে, আত্মীয় স্বজনের বাসায়, কেউ নিয়েছেন ফ্ল্যাট ভাড়া। তারেক রহমানকে বরণে প্রস্তুত গোটা রাজধানী। নুরনবী সরকার, ৭১, ঢাকা।